আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন আলম, সাজেক সিএনজি ট্রাভেলসের পক্ষ থেকে। আর আজকে আপনাদেরকে নিয়ে আসলাম একটা কাপড়ের দোকানে। আবু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। এই কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম। এই সাজেক সাফারি সিএনজি ট্রাভেলার্স দিয়ে আমাদের এখানে।
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি সাজেক ভ্যালিতে অনেক মানুষই আমার চিনে, আর আপনারা তো আমার ভিডিওগুলো দেখেন। আর আজকে এমন একটা ভিডিও নিয়ে আসছি শুধু আপনাদের জন্য, ভাবিদের জন্য, আপুদের জন্য। আর ভাই আপনার পকেটের টাকা খরচ হইব কিন্তু, বুঝছেন? কি অবস্থা ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের দোয়ায় ভালোই আছি।
আপনার দোকানে সব থেকে বেস্ট কি কি আছে?
আমাদের দোকানে সব থেকে বেস্ট বলতে এখানে আপনি চাইতে পারেন যে ওটস বার চাইতে পারেন, আবার ওট মিল আছে, কফি নাটস আছে। হ্যাঁ, তো মূলত সাজেকগুলি আগুন লাগার পর আমাদের সবকিছু পুড়ে গেছে, আমরা নতুন করে শুরু করছি, দুই দিন হয়। তো এখানে আমরা বিভিন্ন বিদেশি আইটেমের চকলেট আনছি, এখানে বিভিন্ন প্রকার বিভিন্ন ধরনের আচার আছে, চাইলে ওগুলো ট্রাই করতে পারেন। আর এখানে পাহাড়িদের ট্রেডিশনাল শাল থেকে শুরু করে বাংলাদেশি শাল, ইন্ডিয়ান কাশ্মীরি শাল সবই আছে আমাদের এখানে। অডিয়েন্সদের দেখাই আমাদের প্রোডাক্টগুলো।
সব থেকে ভালো যেটা সুন্দর, ওই জিনিসটাই দেখা।
সবচেয়ে ভালো জিনিস এই যে এটা, এই যে এটা, এটা হচ্ছে ইন্ডিয়ার কাশ্মীরি শাল। হ্যাঁ, আমি আপনাদের আনবক্স করে দেখাচ্ছি, আমি পরে দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে কাশ্মীরি শাল। আপনি এটা সফটনেসটা একটু হাত দিয়ে ধরেন, বুঝতে পারবেন যে আসলে জিনিসটা কিরকম।
কাশ্মীরের শালটা কিন্তু অনেক সুন্দর, অনেক সফট, দেখতেও সুন্দর লাগে, যেই পরুক খুবই সুন্দর মানাবে, সবই ভালো লাগবে, সবারই ভালো লাগবে।
আরেকটা কাশ্মীরি শাল আছে, আমি দেখাই, এটা অন্য ডিজাইনের, অন্য ক্যাটাগরিসের। এটা সফটনেস আপনি নিজে এটাও হাত দিয়ে ধরেন, ওটা থেকে কিন্তু এটা বেটার, আরো বেশি। হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন।
ভাই হাত দিয়ে না ধইরা আমি দেখি গায়ে দিয়ে কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সফট।
আমার কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আপনি যদি পরেন আপনার অনেক সুন্দর লাগবে, বাসায় গিফট করবেন। আপনার যদি পার্সোনাল কোনো মানুষ থাকে তাহলে তারও গিফট করবেন। ভাই পাহাড়ি জামা আছে না আপনার এখানে?
হ্যাঁ, আমাদের এখানে পাহাড়ি জামা আছে। এটা হচ্ছে পাহাড়ি থামি।
এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর, বাসায় কিন্তু চাইলে এটা শোপিস হিসেবে রাখতে পারেন, দেখতেও কিন্তু সুন্দর।
হ্যাঁ, এটা পাহাড়ি ট্রেডিশনাল।
সাজেকে হ্যাঁ আপনি চাইলে ইউজ করতে পারবেন, এটা অনেক শক্ত মজবুত আছে।
ভাই একটু সামনে আসেন, আমি দেখাই অডিয়েন্সদের।
এটা হচ্ছে পাহাড়ি থামি আমাদের।
ছোট বাচ্চাদের মনে হয়।
হ্যাঁ, এটা আমাদের এক বছর থেকে শুরু করে অ্যাডাল্ট বয়স্ক পর্যন্ত সব সাইজ হবে, সব সাইজ অ্যাভেলেবেল হবে।
এই যদি আপনার ছোট বাচ্চা থাকে, অনেক সুন্দর জামাটা, ছেলেদেরও আছে, ছোট বাচ্চা বেবিদেরও আছে।
এটা টু পিস, এই সেট সহ আছে এখানে। এটা বলে থামি, এটা বলে থামি। হ্যাঁ, থামি ফুল সেট।
থামিটা আমি তো চিনি ভাই, আমিও তো পাহাড়ি এলাকার মানুষ।
হ্যাঁ, টু টু পিস। হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
ছোট বাচ্চার থামি ভাই, দেখতে যে কি যে সুন্দর লাগতেছে। আর বিশেষ করে ঢাকা থেকে যারা আসেন তাদের কিন্তু এটা নজর কেড়ে নেবে।
আর বড়দের জন্য ওয়ান পিস এরকম one piece, three piece, two piece, three piece সবই হবে।
শুধু এটা না, এরকম আরো অনেক আছে কালার, অনেক অনেকগুলো কালার।
এই যে এটা বড়দের জন্য, এটা বড়দের জন্য। হ্যাঁ, এটা বড়দের জন্য হবে। যেটা one piece,
এটার মধ্যে two piece, three piece
two piece, three piece সব হবে এটার ভিতর,
এটার মধ্যে টু পিস থ্রি পিস সবার জন্য হবে, আপুর জন্য, আন্টির জন্য, আপুর ছোট বোনের জন্য, আর ভাইয়ের জন্যও কিন্তু আছে।
সব হবে। এখানে এই এই ব্যাগটা পাহাড়িদের হাতে তৈরি করা, তারা সুতা কিনে নিয়ে গিয়ে নিজ হাতে তৈরি করছে এটা। আসেন ভাই আসেন, আমি আরো দেখাই। ভাই, এই যে এই ব্যাগগুলো দেখতেছেন, এই ব্যাগগুলো পাট, পাটের ব্যাগ। হ্যাঁ, ব্যাগগুলো পাটের ব্যাগ। দূর থেকে দেখে বোঝার কুদরত নাই যে এটা পাটের ব্যাগ। হ্যাঁ, আপনি এটার সফটনেস দেখেন, ধরেন এটা দিয়ে ধরেন যে ব্যাগটা উপর থেকে দেখতেই কিন্তু সুন্দর লাগে।
এটা তো পাটের।
এটা পাটের ব্যাগ, জি, মূলত পাটের ব্যাগ। পাহাড়িদের হাতের বিভিন্ন রকম ব্যাগ আছে এখানে। এটা হচ্ছে পুতির ব্যাগ, জিপার হবে, ডবল জিপার এটাতে,
এই দোকানে কিন্তু মোটামুটি অনেক সুন্দর সুন্দর জিনিস জিনিস আছে, শাল, তারপরে এই যে পার্স, তারপরে ছোট ছোট ব্যাগ আছে, আরো আরো অনেক রকমের।
সামনে হচ্ছে আরো ভালো ভালো জিনিস পাবে, সব ধরনের আইটেম থাকবে আমাদের দোকানে।
হ্যাঁ, সব থেকে বড় কথা হচ্ছে আপনি এখানে আসলে বিভিন্ন আইটেমের বিভিন্ন জিনিস পাবেন।
জি ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস, যে সাজেক সাফারি সিএনজি, শাহিন ভাইয়ের নাম বললে তো অবশ্যই থাকতে থাকতেছে ডিসকাউন্ট। শাহিন ভাইয়ের নাম বলেন আর ডিসকাউন্ট নিয়ে নেন।
আর আপনার জন্য আর কোনো সুবিধা নাই। লাস্ট সুবিধা হচ্ছে আপনি যদি আমার কথা বলেন, অবশ্যই আপনি এখানে আসলে ডিসকাউন্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন। আমার একটা ফেসবুক পেজ আছে সাজেক সিএনজি ট্রাভেল, আর একটা ইউটিউব চ্যানেল আছে সাজেক সিএনজি ট্রাভেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।